শুধুমাত্র দুটো কাঁচা আলু থাকলেই তোমরা এত সুন্দর মুচমুচে চিপস বা আলুর বিস্কিট তৈরি করে নিতে পারবে খুবই সহজে। তো আজকের রেসিপি হচ্ছে আলুর চিপস বা আলুর বিস্কিট। তো চলো, ভিডিওটি আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, প্রতিদিনই আমি এ ধরনের সহজ সরল রেসিপি নিয়ে আসি। তো এই ধরনের রেসিপি তোমাদের দেখতে ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আস্ত আলু। আর চলো আলুগুলো আমি প্রথমে ছিলে নিই। আর এই রেসিপি করতে এত সহজ, এখানে খুব কম উপকরণই লাগে। তো চলো প্রথমে আমি কিন্তু আলুগুলো ভালো করে ছিলে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ছেলা হয়ে গেছে। এবার আমি আলু দুটোকে একেবারে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। একেবারে চৌকো করে কাটছি যাতে খুব সুবিধা হয় সেদ্ধ করতে। আর তোমাদের কাছে যদি সেদ্ধ আলু থাকে তো একদমই সময় লাগবে না। আলু সেদ্ধ থাকলে এটা যে কোনো মুহূর্তে দশ থেকে সাত মিনিটের মধ্যেই তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো চলো, আলু হয়ে গেছে কাটা। এবার আমি একটা বাটিতে খুব ভালোভাবে আলুগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ আলুগুলো আবার ধুতে হবে। তো আলুগুলো এবার ফ্রেশ জল দিয়ে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। ব্যাক ক্যামেরায় আরও বেশ কয়েকবার ধুয়েছি, তো সেটা তোমাদের আর দেখানো হয়নি, লাস্টেরটা দেখানো হচ্ছে আর কি। তো আমি একটা সসপ্যানে জল নিয়ে নিয়েছি আর আলু ধুয়ে এই জলের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এখন এটা খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করতে খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো চলো গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এটা আমি রেখে দিলাম প্রায় পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে কোনো রকম মশলা আমি অ্যাড করব না বা লবণও অ্যাড করব না, সাধারণ জলেই আমি এটা সেদ্ধ হতে দিয়েছি আর কি। যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি তোমাদের দেখাচ্ছি এটা কেমন থাকছে। তো চলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা জল ঝরিয়ে রেখেছিলাম, আর জলটাও সম্পূর্ণ ঝরে গেছে, তাই একটা বাটিতে এটা দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো একটা চামচ দিয়ে আমি, গরম রয়েছে ওই জন্য চামচ দিয়েই ম্যাশটা করছি আর কি। তোমরা হাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে মিক্সার গ্রাইন্ডার গ্রাইন্ড করতে যেও না, কারণ সেখানে জল লাগবে আবার। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এই কটাই মশলা আমি অ্যাড করছি, আর কোনো রকম মশলা এখানে আমি দেব না। তোমরা তোমাদের ইচ্ছা মতো যদি আরও কিছু মশলা অ্যাড করতে চাও তাহলে করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। সাদা তেল এখানে আন্দাজ করে প্রায় এক টেবিল চামচের মতো ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এবার এখানে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লোর ইউজ করেছি। এখানে কর্নফ্লোরের সঙ্গে এই সেদ্ধ আলু মিক্স করে একটা সফট do তৈরি করতে হবে। যদি আরও কর্নফ্লোর ইউজ করতে হয় তাহলে তোমরা করতে পারো, কিন্তু এখানে আমার দুই টেবিল চামচ কর্নফ্লোর দিয়েই কিন্তু সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। তো এখানে আমি ছোট ছোট করে মানে চিপসের সাইজ করার জন্য আর কি লেচি কেটে নিয়েছি, প্রায় ষোলোটার মতো লেচি কেটেছি। আর এইভাবে একটা করে লেচি নিয়ে হাতের মধ্যেখানে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি, আর চাকুর উল্টো দিক দিয়ে এভাবে চেপে চেপে একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি, ঠিক যেমন বিস্কিটের ডিজাইন থাকে তেমনই। আর ভাজার পরেও কিন্তু এই ডিজাইনটা একেবারে অক্ষত থাকবে, কোনোভাবে নষ্ট হয়ে যাবে না। তো চলো কিছুক্ষণের মধ্যে আমি সবগুলো এইভাবে তৈরি করে একটা ছোট্ট ট্রেতে রেখে দিয়েছি। এরপরে ভাজার পালা। তো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। আজকের ভাজাটা আমি সাদা তেলেই করব, আর সর্ষের তেলের একটা আলাদাই মানে গন্ধ থাকে ঝাঁঝালো, সেটাতে ভালো লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে লো রাখবে, আর মধ্যেখানে যদি লো থেকেও মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারো। তো চলো এইভাবে আমি প্রথমবার দিয়ে দিলাম অর্ধেকটার মতো, আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের যেটা বলাই হয়নি, যখন তোমরা এটা প্রথমে তেলে ছাড়বে তারপরে সঙ্গে সঙ্গে উল্টাতে কিন্তু যেও না, কারণ এগুলো শেপ সাইজ নষ্ট হয়ে যাবে এবং ভেঙেও যেতে পারে। তাই তলাটা যখন একেবারে ভাজা হয়ে যাবে নিচের দিকটা আর আপনা আপনি উপরে ভেসে উঠবে, তখন কিন্তু তোমরা উল্টাবে আর তারপরে উল্টে পাল্টে ভাজবে, কোনো অসুবিধা হবে না। তো চলো এখানে কিন্তু একটা সুন্দর কালার চলে এসছে আর ভাজাও হয়ে গেছে। তো চলো এগুলোকে আমি উঠিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি, তারপরে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিচ্ছি। এই চিপসটা একেবারে ইনস্ট্যান্ট চিপস বলতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি হয়ে যায়। আর এতক্ষণে তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো দ্বিতীয় ব্যাচটাও কিন্তু আমি ভাজার জন্য এখানে দিয়ে দিয়েছি, আর সেটাও ভাজা হয়ে গেছে। এবার সেটাও কিন্তু এখানে রেখে দিলাম। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।